বুঝলাম না।
রাফালের রাফালের ভয় আপনি কেন দেখান? আপনি রাফালের ভয় দেখান নাই, আপনি এখন মায়ানমারের বিরুদ্ধে।
আরে ভাই, আমি রাফেল নিয়ে কোনো আলোচনা করেছি? আরে ভাই, রাফায়েলের প্রসঙ্গটা আসছে কেন? আমি তো এই বিষয়ে কোনো আলোচনাই করিনি। আপনি কোন একটা নির্দিষ্ট মাইন্ডসেট নিয়ে আসছেন, মানে এমন কথা বলতে যেটার সঙ্গে আমাদের আলোচনার কোনো রেফারেন্স রেলেভেন্সই নাই।
আপনি ভাই ভারতের ভয় দেখানো বাদ দেন। আপনি শোনেন, আপনার মতন লোকেরা নিঝুম মজুমদারও করতেন, এই এই এইসব চ্যানেলে নিঝুম মজুমদারও আসতেন, হারাই গেছেন। করিডোর নিয়ে কথা বলা হচ্ছে ইউনূস সরকারের তরফ থেকে, ইউনূস ডক্টর ইউনূসের তরফ থেকে মোদি এটা নিজে বিরোধিতা জানাচ্ছে। আপনি এগুলো কি কেন বলেন?
এটা মোদি মোদিকে এটা মোদিকে গিয়ে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করছেন কেন?
ভারতের গুজুর ভয় আপনি কেন দেখান?
আপনি মোদির বয়ান আমাকে দিয়ে
আপনি ভারতের
মোদি
বললে তো
আপনি ভারতের
মোদি মোদি
হবে না
গুজুর ভয় কেন দেখান?
মোদি কোনটা নিয়ে বিরোধিতা জানাচ্ছে সালমান?
আপনি ভারতের গুজুর ভয়, রাফালের
আপনি ঘটনাটা একটু পরিষ্কার
ভাই।
কথা কেন বলেন? আপনি
হলে আসলে হবে। মোদি
আপনি
রাফালের কথা বলেন কেন?
কিসের?
বলতে চাচ্ছেন মিয়ানমার সম্পর্কে আর উচ্চারণ করছেন ভারতের কথা, একটার সঙ্গে একটা মিলালে তো চলবে না।
হ্যাঁ, বাংলাদেশের ওনাকে বাংলাদেশের বাংলা।
আওয়ামিলীগ মনে করতো তারা দু হাজার একচল্লিশে বাংলাদেশকে উন্নত রাষ্ট্র হিসেবে ঘোষণা করবে এবং সেই পর্যন্ত টানা আনইন্টারাপ্টেড ভাবে ক্ষমতায় থাকবে বা থাকতে চেয়েছে তারা। এই যে অ্যাসারশনটা, এটারই উল্টো পিঠ হচ্ছে এরকম চিন্তা আসতে পারবে কিনা। Nothing is impossible in human dictionary, এটা আপনার নেপোলিয়নের কথা। নেপোলিয়ন আপনার হস্তরেখা দেখাতে গিয়েছিলেন কিরোর কাছে। তো কিরো তার হাত দেখে বলেছিলেন, তোমার রেখাটা যদি এইরকম হতো তাহলে তুমি এরকম হতে পারতে। ঘাট করে তলোয়ার বের করে আপনার নেপোলিয়ন তার এই হস্তরেখা সে রেখা কেটে এঁকে দিয়েছিলেন। তো will force এমন একটা জিনিস, শেষ অবধি নেপোলিয়নকে কিন্তু পরাজিত হতে হয়েছে এবং আপনার নির্বাসনে যেতে হয়েছে, একটি পাথুরে দ্বীপে আটকে থাকতে হয়েছে। তো সেই জন্যে শেষ কথা বলে কিছু নেই। ধন্যবাদ
জি, ধন্যবাদ। আচ্ছা, দর্শক আমাদের সাথে আবার যুক্ত হয়েছেন সালমান, জি বলেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম, শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি,
কলিমুল্লাহ স্যার আসসালামু আলাইকুম।
শুনতে পাচ্ছি।
আমি গতকাল আপনাকে হাসিনা আক্তারের টেবিলটা কিউকে প্রোগ্রামে বলতে শুনলাম, বাংলাদেশ ভারতকে মানবিক করিডোর দিলে সরকার থাকবে, না দিলে থাকবে না। কেন ভারতকে কেন দিতে হবে? এগুলোর কি কোনো চুক্তি হয় নাই?
ভাই। আমি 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 সরি, আমি এই কথা বলিনি।
এগুলো কি কোনো আন্তর্জাতিক চুক্তি নাই?
আমি বলেছি আমি বলেছি মানবিক করিডোর মিয়ানমারের, ভারতের সঙ্গে এর কোনো সম্পর্ক নাই।
আপনি এক্স্যাক্টলি আপনি এক্স্যাক্টলি কথা বলেছেন।
আপনি দেশ পাল্টে ফেললে তো হবে না
আমার আমার কথাটা শেষ আমার কথাটা শেষ করে নি আমার কথাটা শেষ করে নি। বাংলাদেশকে তো ভারতের ভয় দেখায় কিছু লাভ নাই। যারা গ্রামে বাংকারে এসে আশ্রয় নেয় তারা তাদের ভিটামাটি, আমার কথাটা শেষ করে নি, আমার তারা তাদের ভিটামাটি প্রপার ইয়ের জন্য ওখানে কাজ মিলায়।
ভাই। ভারত প্রসঙ্গে আমি আলোচনাই করি নাই, আমি করেছি মিয়ানমার সম্পর্কে। আপনি ভারত আর মিয়ানমার যদি এক করে ফেলেন তাহলে মিয়ানমার কুপিত হবে।
বাংলাদেশের ছেষট্টি লাখ আনসার আছে, ঠিক আছে, ষোলো unit J ten C order দেওয়া হয়েছে। ভারতের বিজ্ঞাপন দেওয়া এবার বন্ধ করেন প্লিজ, অনেকদিন দিছেন। জানিপপ আমরা মনে মনে আছে জানিপপের
না, উনি তো বলেন সালমান উনি কিন্তু বলছেন যে এটা ভারতের ইস্যুতে না, মিয়ানমারের করিডোর নিয়ে কথা বলছেন।
ভাই, আপনি খামোকা বক্তব্য রাখলে তো হবে না।
আপনি তো হাসিনার ভাই, উনি হাসিনা ডাকাতি বৈধতা দিয়ে গেছে জানি পপের নামে।
জানি পোপের সঙ্গে ভারতের সম্পর্ক কি? জানি পোপের সঙ্গে মিয়ানমারের সম্পর্ক কি? নো, আপনাকে পরিষ্কার করে বলতে হবে।
এই জানি পপের নাম কখনো শুনিও না, ওনার কাছে বেগম রোকেয়া বা টিটু উনি কি ছিলেন, পাঁচ বছর বেতন নিতেন, কখনো অ্যাটেন্ডেন্সের নামে স্টুডেন্টদের কাছে ইয়ে কাটেন, নাম্বার কাটেন, নিজের অ্যাটেন্ডেন্সের হদিশ নাই।
আমি আলোচনা করেছি মিয়ানমার নিয়ে, আপনি মিয়ানমার আর ভারত এক করে ফেললে তো হবে না। আপনি একটা চিন্তা করে এসছেন, সেইভাবেই বয়ানটা দিচ্ছেন, এটা ঠিক হচ্ছে না। নো, আপনি পরিষ্কার করে কথা বলেন।
এখানে বসে বসে ভারতের জুজুর ভয় উনি কেন দেখাবেন বাংলাদেশ?
আপনি নাম, দেশের নাম পাল্টে ফেলছেন কেন? আপনি দেশের নাম পাল্টে ফেলছেন কেন? আপনাকে তো আসল জায়গাটা আসতে হবে। আপনি আরেক আপনার টকশোর রেফারেন্স দিয়ে আমি যেখানে আলোচনা করেছি মিয়ানমারকে নিয়ে, সর্বজন বিদিত মিয়ানমারের রাখাইনে যাওয়ার জন্য করিডোর, আপনার যেই মানবিক সহায়তা দেওয়ার জন্য জাতিসংঘের মহাসচিব আপনার রিকোয়েস্ট করেছেন, এসে তার কিছুটা তামিল করেছেন আমাদের সরকার, এবং সেই ব্যাপারে নীতিগতভাবে একমত হয়েছেন বলে আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা একটা বয়ান দিয়েছেন।
তাই বাংলাদেশের সরকার ব্যবস্থাটা বাঙালিদের প্রতি ছেড়ে দেন। ভারতের দৃষ্টি একবার
সেই প্রসঙ্গে আমরা আলোচনা করেছি। এর সঙ্গে ভারতের সম্পর্ক কি?
এর সাথে ভারতের সম্পর্ক কি? মানে ভারত মায়ানমার, আপনি মায়ানমার নিয়ে বলছেন, করিডোর নিয়ে কথা বলা হচ্ছে ইউনূস সরকারের তরফ থেকে, ইউনূস ডক্টর ইউনূসের তরফ থেকে মোদি এটা নিজে বিরোধিতা জানাচ্ছে। আপনি এগুলো কি কেন বলেন?
এটা মোদি, মোদিকে, এটা মোদিকে গিয়ে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করছেন কেন?
ভারতের জুজুর ভয় আপনি কেন দেখান?
আপনি মোদির বয়ান আমাকে দিয়ে বললে তো
আপনি ভারতের আপনি ভারতের
মোদি মোদি
হবে না
জুজুর ভয় কেন দেখান?
মোদি কোনটা নিয়ে বিরোধিতা জানাচ্ছে সালমান?
আপনি ভারতের জুজুর ভয় রাফালের
আপনি ওনাকে একটা প্রশ্ন
ভাই।
কথা কেন বলেন? আপনি
করলে আসলে হবে। মোদি
আপনি
রাফালের কথা বলেন কেন?
বিশ্বের
বলতে চাচ্ছেন মিয়ানমার সম্পর্কে আর উচ্চারণ করছেন ভারতের কথা, একটা সময় এটা মিলালে তো চলবে না রে ভাই।
হ্যাঁ, বাংলাদেশের এনআরসি, বাংলাদেশ ভারতের একজন লেফটেন্যান্ট কর্নেল বাংলাদেশের এনআরসি ডেভেলপ করতে পারে না? রাফালের পরে আর কিছু নাই।
জি,
আপনি রাফালের রাফালের ভয় আপনি কেন দেখান?
বুঝলাম না।
আপনি রাফালের ভয় দেখান নাই, আপনি এখন মায়ানমারের
আরে ভাই, আমি রাফেল নিয়ে কোনো আলোচনা করেছি? আরে ভাই, রাফায়েলের প্রসঙ্গটা আসছে কেন? আমি তো এই বিষয়ে কোনো আলোচনাই করিনি। আপনি কোন একটা নির্দিষ্ট মাইন্ডসেট নিয়ে আসছেন, মানে এমন কথা বলতে যেটার সঙ্গে আমাদের আলোচনার কোনো রেফারেন্স রেলেভেন্সই নাই।
আপনি ভাই ভারতের ভয় দেখানো বাদ দেন। আপনি শুনেন, আপনার মতন লোকেরা নিঝুম মজুমদারও করতেন, এই এই এইসব চ্যানেলে নিঝুম মজুমদারও আসতেন, হারাই গেছেন। তিনি এখন ওই যে আপনার বিএনপির সাথে
ভাই, নিঝুম মজুমদার, নিঝুম মজুমদার তার সঙ্গে আমাকে
সালমান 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 আমি আমি আপনাকে
আসিফ মহিউদ্দিনের সাথে
আমাকে
আর অ্যালাউ করতে পারছি না।
করেন,
আপনি যে
আমাকে জড়িয়ে কথা বললে
নিজেকে নিঝুম
বিষয়টা বলছেন, উনি বলতেছেন যে
হবে না।
মজুমদারের পর্যায়ে নিয়ে যান,
এখানে পাকিস্তান
নিঝুম মজুমদারের
নিজেকে
ভারত নিয়ে কোনো কথা
সঙ্গে আমার
নিঝুম মজুমদারের সাথে পর্যায়ে নিয়ে
হয়নি, মিয়ানমার নিয়ে
কোনোদিন দেখা হয়নি
যান।
কথা হয়েছে।
ভাই।
তাহলে আপনি নিঝুম নিঝুম মজুমদারের সঙ্গে তো আপনি তুলনা করলে তো
আপনি আপনি ভাই অবান্তর কথা বললে তো হবে না। নিঝুম মজুমদারকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, আপনি
নিঝুম মজুমদারের সাথে কিন্তু
আপনাকে আমি গালিগালাজ করি নাই তো।
ওনার সম্পর্কে আমাকে বলছেন কেন? গো টু হিম, আমাকে জিজ্ঞেস করছেন কেন?
আপনি ধাত্রী মাতা ইয়া করেন যে সারোগেট মাদার চিনেন, এই ভারতের পতাকা নিয়ে আসেন টকশোতে।
ধাত্রী মাতা আমি এখনো বলেছি, ভবিষ্যতে বলবো, সবসময় বলে এসেছি, আমি সেটা ডিজোন করবো না।
আপনি বললে তো আমরা মেনে নেবো না।
এটা একাডেমিক একটা টার্ম, এটা একাডেমিক একটা টার্ম, আপনার পছন্দ হতে পারে না হতে
রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে দেশটা অর্জন হয়েছে, কারণ এই টেবিল ডিসকাশনের মাধ্যমে তো
সালমান, আপনার
পারে।
বাংলাদেশ হয় নাই।
নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে বলেন ভাই।
আমরা একাডেমিয়াতে নানান বিষয়ে আলোচনা করি।
ভাই সালমান সালমান সালমান, নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে নির্দিষ্ট বিষয়ের উপর কোনো প্রশ্ন বলেন, আপনি একসঙ্গে একটার পর একটা বিষয় বললে তো হবে না, অযথা তর্ক করলে আমাদের সময়টা নষ্ট হবে।
কোনো আপনার এভাবে টেবিল ডিসকাশনের মাধ্যমে তো বাংলাদেশে আসে নাই। বাঙালির মরাল কেন ডাউন করেন এভাবে জুজুর ভয় দেখায়?
না না, আপনি হ্যাঁ নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে নির্দিষ্ট প্রশ্নটা বলেন, যে এই এই প্রশ্নটা বলেন, আপনি অযথা সবগুলো বিষয় একসঙ্গে বসলে তো হবে না।
কোন রাষ্ট্রের, সেটা ভারত হোক মায়ানমার হোক, কোন রাষ্ট্রের জুজুর ভয় বাংলাদেশ বাংলাদেশকে এই বুদ্ধিজীবী সাইজে দেখাইবেন না, বুঝছেন?
আরে ভাই, কিসের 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 নির্দিষ্ট প্রশ্ন থাকবে?
এগুলা ভয় পাই না
জি
কিসের নির্দিষ্ট
ভাই।
ধন্যবাদ।
প্রশ্ন থাকবে বলেন আপনি? কিসের নির্দিষ্ট প্রশ্ন থাকবে?
আপনি পারেন না, অসুবিধা কি?
কি কারে নিয়ে আসেন এই সমস্ত টকশোর মধ্যে?
আপনি একা ভয় না করলে চলবে?
এগুলি কি নিয়ে আসেন?
আমরা এখানে ভয় দেখানোর জন্য
আপনি ভয় দেখাবেন,
একজন আমরা তো আমরা তো টকশোটা
আসি না, আমরা
ভারতের
আমরা টকশোটা শুনি।
কাউকে বকা দেওয়ার জন্য আসি না ভাই।
হয়ে আসছি, মায়ানমারের হয়ে আসছি, এগুলোর কথা
রবি ভাই, রবি ভাই, আমি
আমরা
করতেন আপনি?
আসবো আপনার কাছে, আপনি যুক্ত হয়েছেন, আপনি একটু সময় দেন, আমি আসবো
জনস্বার্থে কথা বলি, বিভিন্ন বিষয়ে আলোচনা করি,
আপনি করবেন
আসবো আসবো।
তাই না?
redrawing of the map, who the hell are you?
আপনিই বা কে?
জি জি, আপনাদের প্রশ্ন
আরে এই লোক, আরে মনির সাহেব, আপনি কি কারে নিয়ে আসেন? আইনা মানুষের অতিথিদেরকে ও বেইজ্জতি করেন।
ভাই, দর্শকদের পর্ব থেকে, আপনিও তো দর্শকদের পর্ব থেকে আসছেন, আমি তো দাওয়াত দিয়ে আসি না, আপনি মাঝখান থেকে আসেন তো আপনি কি নিয়ে আসেন কি আসেন বললে হবে, আপনি তো দর্শকদের পর্ব থেকে আসছেন, আপনি আপনিও তো দর্শকদের পর্ব থেকে আসছেন,
হ্যাঁ, তো দর্শকের পর্ব পর্ব কি? আপনি কি কন? আপনি আপনি খালি শো চালান, আর কেউ চালায় না? আর কেউ চালায় না? আরে উনি তো কালকে আমি টকশো শুনছি, আমি তো শুনছি কলিমুল কলিমুল্লাহ সাহেব বলছে হলো মিয়ানমারের করিডোর করিডোর নিয়ে, আর আপনার দর্শক তারে প্রশ্ন করছে ভারত নিয়ে।
আপনি শুনছেন, আপনি সেটা বলেন। কলিমুল্লাহ সাহেবকে প্রশ্ন করতেছেন, উনি বলতেছেন তো, আপনি মাঝখান থেকে এসে বলতেছেন আমি আমি কাকে নিয়ে আসছি,
আপনি কি আপনি তাকে থামান, আপনি তাকে থামান না। আপনি তো একটা মিথ্যা তথ্য দিল, আপনি থামাবেন না?
আমি তো থামাচ্ছি তাকে, তাকে আমি তো থামাচ্ছি তাকে, আমি তো থামাচ্ছি তাকে।
কই থামান নাই তো আপনি। আপনি তারা বলতেছেন নির্দিষ্ট প্রশ্ন থাকলে উত্তর করেন।
আপনি মাঝখান থেকে এসে বলতেছেন আপনি কাকে নিয়ে আসছেন, আপনি আসছেন, আপনার কোনো মন্তব্য থাকলে বলেন, সময় নেন।
কিসের নির্দিষ্ট প্রশ্ন থাকবে? না না, আপনারা তো মানুষ আইন এখানে বেজ্জিত করেন।
আপনাকে তো এখানে বেজ্জতি করি নাই, আপনাকে বেজ্জতি করছি?
আপনি আবার তারে তারে কইতেছেন যে আপনার নির্দিষ্ট প্রশ্ন থাকলে প্রশ্ন করেন। যে লোক কইতেছে, সে বলছে মিয়ানমার, আরে কলিমুল্লাহ সাহেব বলছে মিয়ানমারের করিডোর দিলে, আরে আমারটা শুনেন তারপরে বলেন, মিয়ানমারের করিডোর দিলে সেখানে আমি আমি তো হুট করে আসবো, আমি দর্শক না, আমি হুট করে আপনার দর্শক যেরকম এরকমই তো আসবো না।
আমি তো ওনাকে বলছি ওনার বিষয় কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকলে উনি বলুক, প্রশ্ন না থাকলে না বললে আমি ওনাকে বের করে দিচ্ছি, বের করে দিচ্ছি। না আপনি আপনি যে হুট করে এসে আপনি যে হুট করে এসে আমাকে বলছেন, আপনি তো দর্শক পর্ব থেকেই আসছেন, আমি তো আপনাকে দাওয়াত দিয়ে আনি নাই, আমি তো আপনাকে দাওয়াত দিয়ে আনি নাই, আপনিও তো আপনিও তো হুট করে দর্শক পর্ব থেকে আসছেন, সেম ওই দর্শকটাকেও তো আমি দাওয়াত দিয়ে আনি নাই, সেও দর্শক পর্ব পর্ব থেকেই আসছে।
আরে ভাই আনেন নাই আপনি, আমি আপনাকে যেটা বলছি আপনি সেটা শুনেন। উনি বলছে মিয়ানমারের করিডোর দিলে, আবারও কথা আবারও কথা শুনেন না আপনি।
আপনি তো হুট করে এসে আমাকে বলতেছেন আপনি কাকে নিয়ে আসতেছেন, কাকে নিয়ে আসতেছেন, আপনি একা টকশো করেন, আপনি একা টকশো করেন,
আরে আপনি তো কথা শুনেন না, আরে
ভাই,
আপনি একা টকশো করেন, এটা আপনি কি কথা
আপনি সাহেব কথা শুনেন
মনির ভাই,
বলেন?
না, না আপনি কিসের, আপনি আপনার কথা শুনেন।
মনির ভাই, আমরা সবাই
আপনি যে বলছেন, উনি বলছে মিয়ানমারে করিডোর দিলে সেটা রাষ্ট্রের জন্য ক্ষতি হবে, আর সে প্রশ্নকর্তা বলতেছে যে না আপনি যে ভারতের করিডোর দিতে বলছেন এটা কি ঠিক হয়েছে নাকি ইত্যাদি ইত্যাদি। তখন তো আপনার বলা উচিত ছিল যে না উনি তো ভারত নিয়ে ভাই বলে না, উনি তো মিয়ানমার নিয়ে বলছে। আপনি তাকে ভুল প্রশ্ন কেন করছেন?
আমি তো ওনার ওই টকশোটা শুনি নাই, উনি মিয়ানমার নিয়ে বলছেন নাকি ভারত নিয়ে বলছেন আমি তো জানি না, আমি তো শুনি নাই, আমি
আরে ভাই
আমরা সবাই
শুনলে আমি বলতাম যে উনি মিয়ানমার নিয়ে বলছেন।
করিডোর, আরে কলিমুল্লাহ সাহেব, আরে কলিমুল্লাহ সাহেব যে ব্যারিস্টার কাজী মনির, এই বেটা কি, এই বেটারা কি পাগল?
উনি তো কলিমুল্লাহ সাহেব তো ওনার জবাবটা দিচ্ছেন,
করিডোর হলো মিয়ানমারের সাথে, এই বেটারা কেউ কইব যে করিডোরটা ভারতের সাথে বলবে?
ওইটা তো কলিমুল্লাহ সাহেব উনি জবাব দিচ্ছেন, কলিমুল্লাহ সাহেব তো উনি জবাব দিচ্ছেন, কলিমুল্লাহ সাহেব কলিমুল্লাহ সাহেব যখন ওনাকে বলছেন উনি জবাব দিচ্ছেন যে উনি মিয়ানমার নিয়ে বলছেন, ভারত নিয়ে বলেন না, উনি তো বলতেছেন।
এই যে এই অতিথিরা আছে, আপনি বলেন তো আমি শুনি নাই। উনি তো বারবার বলতেছে, সে তো সেটা মানে না।
আমি তো কলিমুল্লাহ সাহেবের সেই টকশো শুনি নাই, উনি যে টকশোর কথা বলতেছেন ওইটা কোথায় করেছে সেটা তো আমি জানি না,
না না না, উনি তো উনি তো বারবার বলতেছে, ওনার কথা তো শুনলো না দর্শক, ওনার কথা তো শুনলো না, ওনার কথা তো উনি ইয়েতে
সেজন্য সেই জন্যই তো ওনাকে আমি বের করে দিয়েছি,
মনির ভাই আপনি
নিল না।
সেজন্য ওনাকে বের করে
আছেন?
তা আপনি কেন তাকে আবার বলেন যে নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করেন?
দেওয়া হয়েছে, ওনাকে কয়েকবার ওয়ার্নিং দেওয়ার পর
আবার কিসের প্রশ্ন করবে? ও তো প্রশ্নই জানে না। ও একজনে কয় এক কথা, ওই সে এসে এখানে বলে আরেক কথা। এটা তো অপপ্রচার, এটাতে মানুষের
রবি ভাই, রবি ভাই আমি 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 সেই জন্য
মনির ভাই আপনি
সম্মান বিনষ্ট।
সেই জন্য জন্যই
আছেন? শান্ত হন।
না মিস্টার মনির, না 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 না, আপনি দায়িত্ব নিতে পারেন না তো।
সেই জন্যই ওনাকে বললাম, সেই জন্যই ওনাকে দর্শককে বলেছি।
উনি, আপনি প্রথমেই বলতেন যে কোন টকশোতে উনি কি বলছে সেটা সেখানে বলেন গা, প্রশ্ন করেন গা, আমার এখানে এই প্রশ্ন করবেন না, এটা তো আপনার উপরে দায়িত্বটা বর্তায়।
এটা দর্শক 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 প্রশ্ন করতেই পারে, দর্শক প্রশ্ন করতে পারে, যাকে প্রশ্ন করতেছে ওনার তো আপত্তি নাই, যাকে প্রশ্ন করতেছে ওনার তো আপত্তি নেই, যাকে প্রশ্ন করছে ওনার তো আপত্তি নেই, উনি তো জবাব দিচ্ছেন,
আপনি কেন কেন আমার না, আমি দর্শক যাই হই, আমি দর্শকের মধু, আমি দর্শক মধু। আর সেই তো সে তো সে তো বারবার বলতেছে ওনারে, উনি তো শুনতেছে না তার কথাটা।
উনি তো উনি তো জবাব দিচ্ছেন, উনি জবাব দিচ্ছেন, ওনার তো
উনি তো বারবার বলতেছে যে ভারত এবং মিয়ানমার আপনি গুলিয়ে ফেলতেন। ভারতকে নিয়ে আমি কোনো কথাই বলিনি, আমি মিয়ানমারের করিডোর নিয়ে কথা বলছি।
জি
সে তো সেটাই মানে না, সে আয় বললো রাফায়েলের মধ্যে, মিরাজের মধ্যে বিভিন্ন।
জি, রবি ভাই ভালো আছেন?
আরেক আরেক শোতে আমি কি বলছি, আপনার শোতে এসে প্রশ্ন করে উত্তর চাইলে এটা কি আপনার, আপনি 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 বলেন বিবেক, আপনার বিবেকে কি বলে, এটা কি সঠিক?
শান্ত হই আমরা।
না, উনি যখন প্রশ্নটা করেছেন কলিমুল্লাহ সাহেব, উনি জবাব দিচ্ছেন।
আচ্ছা, সামনের প্রশ্ন করি আমরা, সামনের প্রশ্ন করি।
যে আমরা হ্যাঁ আপনার আচ্ছা কলিমুল্লাহ সাহেব উনি প্রথম জবাব দিয়েছেন, উনি প্রথমে জবাব দিয়েছেন, ওনার প্রশ্নের প্রোটেস্ট করেছেন বা প্রথমে জবাব দিয়েছেন।
না না দেন নাই তো কলিমুল্লাহ সাহেব, কলিমুল্লাহ সাহেব জবাব দেন নাই, কলিমুল্লাহ সাহেব প্রটেস্ট করছে। আরে ভাই প্রটেস্ট করছে, আরে জবাব আর প্রটেস্ট এক জিনিস না।
প্রথমে প্রথমে যখন বলেছেন তখন বলেছেন।
না না উনি তো প্রটেস্ট করছে, আমি এই কথা বলি নাই, আপনি আপনি বলিনি ধর।
আচ্ছা, আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি বলেন, আপনার কোনো আমাদের বিষয়ের উপর কোনো প্রশ্ন থাকলে বলেন, সময় নষ্ট।